আজকে যে গাভী দেখা একদম সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করা গাভী ভাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা গাভী,
আসলে আমি তো ওইভাবে চ্যালেঞ্জ করিনি, কিন্তু গাভী একদম এক পিস গাভী ভাই, এক পিস গাভী কাক কয় একদম উলানটা দেখেন, কাইটে দিয়ে যদি আপনি মাথায় করে নিয়ে যেতে পারবেন, একদম 35 লিটার দুধের গ্যারান্টি ভাই।
এক পিস গাভী, সারা বাংলাদেশ 35 গ্যারান্টি।
সারা বাংলাদেশ 35 লিটার দুধের গ্যারান্টি ভাই। আর কি গাভী দেখেন, আর কি বাচ্চা দেখেন ভাই, এই যে কি বাচ্চা দেখেন দর্শক দেখেন,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হাই কোয়ালিটি বাচ্চা মানে অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আর অরিজিনাল গরু ভাই। মাজা দেখান গরু, গরুর উলান দেখান ভাই। 35 লিটার যে বলতিস ভাই, ডোল না থাকলে ধান আটে না ভাই।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখে ভাই। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো মোশাররফ ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি ভাই। পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেইরী ফার্ম মালিক।
আর আপনি তো দীর্ঘদিন বাহিরে ছিলেন,
দীর্ঘদিন সৌদি ছিলাম, সৌদি থেকে আসার পরে এই খামারটা করেছি। আর আজকে যে গাভী দেখাবো ভাই, বেশি গাভী দেখাবো না, মাত্র 5-6টা গাভী দেখাবো, খুব হাই কোয়ালিটি গাভী ভাই।
5-6টা গাভী দেখাবেন, যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি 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 অবশ্যই ভাই, গাভী নিতে হলে পারে সরাসরি আসতে হবে, সরাসরি ব্যতিক্রম কোনোটাই না ভাই। আসি সকাল বিকাল, সকাল বিকাল 2-4 দিন আসি দুধ দহন করে দেখে শুনে নিলে যাবে, সর্বোচ্চ ভালো।
সব থেকে ভালো হবে।
জি জি জি
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
5টা থেকে 6টা গাভী দেখাবো, বেশি গাভী দেখাবো না ভাই।
5-6টা গাভী দেখাবেন।
জি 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 দুধ উপরে আছে 35 লিটার, নিচে 18 লিটার ভাই।
কেমন দুধের গাভী আছে? 18 থেকে 35 লিটার দুধের গাভী দর্শক বর্তমানে আপনার কাছে পাবে।
জি জি জি
আর 5টা ছাড়াও তো মনে হয় আরো গাভী আছে আপনার কাছে,
গাভী অনেকগুলো আছে ভাই, 5টা গাভী দেখাবো ভাই।
5টাই দেখাবেন।
জি জি জি
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি দাঁতে 4টা সেকেন্ড বাচ্চা ভাই এটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি।
মাশাআল্লাহ, উলান পালান তো 100 উলান পালান আসছে গাভীটার।
উলান পালান 100 100 মানে কি ভাই, এই গরু যে 10 ভাই নিবে সারা বাংলাদেশে 35 লিটার দুধের গ্যারান্টি ভাই,
সারা বাংলাদেশ 35 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একদম সারা বাংলাদেশ 35 লিটার দুধের গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
উলান কাক কয় ভালো ভাই, ভালোর থেকে ভালো ভাই। দেখেন জি জি, দর্শক দেখান কি উলানের গরু দেখেন।
মাশাআল্লাহ, খুবই ভালো উলান পালান আসছে। মাশাআল্লাহ, অনেক উলান পালান বড়।
জি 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 ভাই, সাথে এটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি জি,
বাচ্চার ভবিষ্যৎ তো অনেক ভালো।
বাচ্চার ভবিষ্যৎ ভালো ভাই, গাভীর ভবিষ্যৎ ভালো।
বকনা বাচ্চা না, ভবিষ্যৎ আরেকটা গাভী, মানে রেড ফ্রিজিয়ান একটা গাভী হবে।
জি, বকনা বাচ্চা ভাই এটা। জি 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 জি, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
বয়সটা কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ 6 দিন ভাই।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
গাভীর দ্বিতীয়বারের মতো বাচ্চা দেয় ভাই, 4 দাঁত।
দুধের ভ্যান পাইপ তো মাশাআল্লাহ অনেক মোটা।
ভ্যান পাইপ কাক কয় ভাই, কি কি উলানের গরু দেখেন তো ভাই, কি উলান, এতে পাও যদি এইরকম যদি সরাতন তারপরও।
মাশাআল্লাহ, অনেক শান্ত একটা গরু।
জি, খুব শান্ত গরু ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এটা 35 লিটার গ্যারান্টি ভাই, একদম সারা বাংলাদেশে 35 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
35 লিটার দুধের গ্যারান্টি। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে
অবশ্যই ভাই, অবশ্যই গরু কিনতে হলে সরজমিনে এসে দেখে নিতে হবে ভাই।
সব।
এখান থেকে দেখেন নিচে যদি হাত দেন আপনি 2 হাত, আবার এই যে উলান মাপেন এখান থেকে 2 হাত ভাই।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি উলান পালান।
অনেক লোক তো মাপি দেখায়। জি জি জি, দেখান কি গরু।
উলান পালান তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, উলান ফালান ভালো কাক কয় ভাই, ভালোর থেকে ভালো। দেখেন মুখ লাগা দিলে ভালো কিছু করবে না ভাই।
অনেক শান্ত একটা গরু।
হ্যাঁ জি, শান্ত কাক কয় ভাই। মাজাটা দেখেন দর্শক, মাজা দেখেন।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
জি জি জি, খুব ভালো গরু ভাই, বাচ্চা গাভী অনেক সুন্দর গরু একদম।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এই গাভীটার?
এই গরুটা যদি কোনো দশ ভাই নেয়, এটার দাম পড়বে আপনার 3,65,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
হালকা দরদাম করে নিতে পারবে ভাই, বেশি না।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, একদম কোনো গলা কম্বল কোনোটাই নাই দেখেন।
গাভীটা তো মনে হয়
সর্ব মানে কেবল বাচ্চা দিয়েছে, মানে 2 ঘন্টা 3 ঘন্টা হলে বাচ্চা দিয়েছে ভাই, জন্মফুল ক্লিয়ার।
এই জন্যই উলান পালান নাই, মানে একটু পর টানা হচ্ছে।
টানা হয়েছে না ভাই, টানিছি।
কি বাচ্চা হয়েছে গাভীটার?
এটা বকনা বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা হয়েছে।
জি, 5টা গরু দেখাবো আজকে, 5টাই বকনা ভাই, একদম 5টা গাভী দেখাবো, 5টার সাথে বকনা বাচ্চা।
5টাই বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা তো একেবারে মার মতোই হয়েছে।
খুব সুন্দর বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই।
গাভীটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি জি জি,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান দর্শক আপনারা
উলান পালান ভাই এখন তো আসলে উলান পালান সেরকম নেই বুঝছেন, দুধ দোয়ানো করা হয়ে গেছে।
বাটগুলো দেখতে পাচ্ছি।
দেখেন এই যে দেখেন কি বাটের গরু দেখেন।
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী গরুটার, অনেক বড় একটা গরু।
জি জি জি, বিশাল বড় গরু ভাই।
দুধ কেমন পাবে এটার থেকে?
এটা 25 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ ভাই, একদম জেনুইন গ্যারান্টি আপনি 22 লিটার ভাই।
25 প্লাস দুধ থাকবে, জেনুইন গ্যারান্টি 22 লিটার। আর বাচ্চাটাও তো
জি, আর বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মানে 3 ঘন্টা হলে বাচ্চা হয়েছে ভাই, দেখেন
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী। মাজাটা দর্শক আপনারা মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা মাথা।
খুব হাই কোয়ালিটি গরু ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা দিছে তো গাভীটা, শরীরে এখনো ব্যথা আছে।
জি জি জি, আর কি গরু, কত বড় গরু দেখেন, ওই পারে মানুষ আছে একটা দেখাই যাচ্ছে না।
মাশাআল্লাহ, অনেক বড় মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এই গাভীটার?
এই গাভিটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে আপনার 2,75,000 টাকা ভাই।
2,75,000 টাকা।
জি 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 জি, হালকা দরদাম করতে পারবে ভাই।
দরদাম করা যাবে? দর্শক গাভীটা বাচ্চা দিয়েছে তো শরীরে এখনো ব্যথা আছে।
দেখেন কি গাভি দেখেন,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড় গাভী কিন্তু এটা, বিশাল বড় একটা গাভী দর্শক, অনেক বড় একটা গাভী দর্শক আপনারা দেখ মাশাআল্লাহ।
বিশাল বড় গাভি দেখেন, কি উলানের গাভি, কি উলান হবে দেখেন।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা, আর দামটা থাকবে।
জি ভাই, 2,75,000 টাকা ভাই।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন।
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্স গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড রয়েছে।
জি জি জি, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি,
কি বাচ্চা দিছে গাভীটা?
সাথে বকনা বাচ্চা ভাই। আমি তো বললাম 5টা গরু দেখা, 5টার সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি,
গাভীটাও তো 100 100 একটা গাভী, নাভি কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ।
100 100 গাভি কাক কয় ভাই, খুব সুন্দর। না না কোনোটাই না, আজকে যে 5টা গরু দেখা একদম জাতমান গাভি ভাই, মাজা ভার কাক কয় ভাই।
মাজাটাও তো অনেক ভারী গরুটার, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
দেখেন এই যে মাজা উলান পালান প্রথম বেনের গাভি ভাই। এই গরুটা আমি তো বলতেছি সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি, একদম একদম 100% গ্যারান্টি।
সারা বাংলাদেশ 20 লিটার মাশাআল্লাহ।
দেখেন জি জি জি, ভালো কাকার মা বোন সবাই দহন করতে পারবে ভাই, সবাই দহন করতে পারবে।
উলান পালান খুবই ভালো আসছে, যে কেউ দহন করতে পারবে না দর্শক, আপনারা যে কেউ দহন করতে পারবেন মাশাআল্লাহ।
জি জি জি। আর এই বাচ্চাটা দেখেন কি বাট দেখেন, দেখেন খুব সুন্দর।
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী,
আর কোনো গলা কম্বল কোনো কিছু নাই দেখেন, না না নাভিও নেই কম্বলও নেই দেখেন।
নাভি কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ। চামচুচা পাতলা না?
জি চামচুচো পাতা। আরে বাচ্চাটা দেখেন ভাই, খুব সুন্দর।
বাচ্চাটা দেখতে পাচ্ছেন, কি বাচ্চার সাথে এটা?
এই দেখেন বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স 6 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 6 দিন মাশাআল্লাহ।
জি জি
জার্সি বাচ্চা হয়েছে না মাশাআল্লাহ।
জি, জার্সি বকনা বাচ্চা।
দাম টাম কেমন থাকবে এই গাভীটার?
এই গাড়িটা যে 10 টাকা নেবে এটার দাম পড়বে আপনার 2,25,000 টাকা ভাই।
2,25,000 টাকা, দরদাম করা যাবে।
জি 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 জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি জি জি
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি, দেখেন
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই জার্সি জাতের গাভী ভাই, অরিজিনাল জার্সি ভাই।
জার্সি জাতের একটা গাভী,
জার্সির যে বৈশিষ্ট্যগুলো আপনি দেখেন, মাথাটা দেখেন দর্শক ভাই, কানগুলা দেখান, আর এই চামচুচাটা দেখেন ভাই, একদমই দেন রসুনের চোষা ভাই।
একেবারে রসুনের চোচা মাশাআল্লাহ,
এই যে রসুনের চোষা কাক ভাই দেখেন, দেখেন। আর এই গলাটা দেখেন একদম হাঁস গলা, হাঁসের মতন গলা ভাই।
একেবারে হাঁসগলা
আর এর লেভেলটা দেখেন, মাজাটা দেখেন দর্শক ভাই, আর কত ঠান্ডা।
মাজাটা মাশাআল্লাহ
আর জার্সির যে বৈশিষ্ট্য, জার্সির বাট কটা দেখেন ভাই, জার্সির যে বাটগুলো দেখেন ভাই, কি বাটের ভাই, 100 100 বাট ভাই, কোন বাট
মাশাআল্লাহ। বাটগুলো তো 100 100 বাট, কঞ্চি বাট মাশাআল্লাহ। পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
ভাই। এই যে এইগুলো একটু ক্যামেরা ধরেন, এই যে এইগুলা কিন্তু গৃহস্থর বাড়ি ছিল, গোবর লাগিয়েছিল, এগুলা ডলা হয়েছে বিরাজ দিয়ে, ওই জন্য কিন্তু দেখা যাচ্ছে
বুঝতে পারছি, যত্ন পাই নাই।
যে যত্ন পায়নি ভাই। আর উলান পালান দেখেন ভাই, একদম সারা বাংলাদেশে একদম 20 লিটার দুধের গ্যারান্টি, একদম সারা বাংলাদেশ।
উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে, 20 লিটার দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, দুধ মুখে বললে হবে না ভাই, সরাসরি এসে দেখে নিতে হবে ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
তাতে দুইটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই, সাথে বাচ্চা দেখেন ভাই।
সাথে কি বাচ্চা এটার?
আজকে যে 5টা গরু দেখা যাচ্ছে, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই, খুব সুন্দর বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বাচ্চা দর্শক, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
জি জি জি,
দুধ থাকবে 20 লিটার।
জি, 20 লিটার একদম গ্যারান্টি ভাই।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এই গরুটা যদি কোনো দর্শক নেয় এটার দাম পড়বে 2,45,000 টাকা ভাই।
2,45,000 টাকা।
জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই, আমার না ভাই।
দরদাম করা যাবে হালকা।
জি জি
তো এটা দেখলাম সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি ভাই,
তো 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি চলেন।
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন।
খুব হাই কোয়ালিটি গাভী ভাই,
সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বাসায় 8 দিন ভাই,
বাচ্চার বয়সটা কেমন? গাভীটাও তো অনেক বড় একটা গাভী মাশাআল্লাহ।
খুব বড় গাভী ভাই।
উলান পালান কেমন গাভীটার?
উলান পালান কত সুন্দর দেখেন, একদম সারা বাংলাদেশে একদম 14-15 লিটার দুধের গ্যারান্টি।
মাশাআল্লাহ, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এ পাশ থেকেও তো মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে গাভীটা,
হ্যাঁ, দুই পাশ থেকে দেখা যাবে না, আসলে গাভী দেখাতে হলে পরে খুঁটিনাটি সবগুলাই দেখাবো দর্শক ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন।
না না না,
নাভি কম্বল কিচ্ছু নাই, জাতমান খুবই ভালো। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
জি দেখান ভাই।
দর্শক আমরা আপনাদেরকে একটু হাঁটিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এটা 15 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন 15 লিটার দুধের গ্যারান্টি।
15 লিটার দুধের গ্যারান্টি। দামটা কেমন থাকবে এটার?
জি ভাই, এই গরুটা যদি কোনো দর্শক নেয় এটা একদম কোনো দরদাম চলবে না, একদম পড়বে 1,90,000 টাকা ভাই।
দামটা কেমন থাকবে? একদম 1,90,000 টাকা।
জি, 1,90,000 টাকা একই দাম ভাই। আসলে এটা একদম বলে দিলাম কি কারণে ভাই, বাজারটা দেখার জন্য দর্শক ভাই।
এখানে আর কোনো দরদাম হবে না। আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি ভাই, 5টা করে দেখাবো।